বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সব জায়গায় চরম একটা অস্থিরতা বিরাজ করছে, চরম অস্থিরতা বিরাজ করছে। কখন কি হয়ে যায় বাংলাদেশের ভাগ্যে বা বাংলাদেশের মানুষের ভাগ্যে, বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশের বর্তমান সিচুয়েশন নিয়ে গোলাম মাওলা রনি কি বলল?
কোনো অবস্থাতেই স্বস্তি পাচ্ছি না, আনন্দ এবং উল্লাস কাজ করছে না, বরং আগের যে আতঙ্ক, সেই আতঙ্ক আরো বহু বহু গুণে বেড়ে গেছে। যা কিছু দেখছি, যা কিছু শুনছি এবং যা কিছু আশঙ্কা করছি অনাগত দিনে যা হতে পারে, আগামী দিনে যা হতে পারে, এই বিষয়গুলো নিয়ে খোলামেলা কিছু কথাবার্তা আসলে বলার দরকার। মন্ত্রী হওয়ার স্বাদ আমার কখনোই ছিল না, এখনো নেই। বিএনপির মনোনয়ন পাবো, চাবো, এমপি হব, এটা অনেক অনেক পরের ব্যাপার। প্রথম ব্যাপার হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমার যে জবান দিয়েছেন, এই জবানের হক আদায় করতে হবে। আমার যে জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন, বিবেক দিয়েছেন, সেই বিবেক নিয়ে আমি সারাটা জীবন কথা বলেছি। 2009 সন থেকে আমি কথা বলে আসছি, এখন আমি ঠিক সেই কথাগুলোই বলব। প্রথম কথা হলো, দেশ ভালো মতো চলছে না, আগের চেয়ে খারাপ চলছে। যে জিনিসগুলো ঘটছে সমস্ত মানুষদেরকে এখন কান্নার রোল পড়ে গেছে মানুষের মধ্যে। এটি কয়দিনের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ হবে এবং বিপ্লব যে আনন্দ, বিপ্লবের আনন্দ, যে অভ্যুত্থানের যে আনন্দ, বাংলাদেশের বিপ্লবটিকে ফরাসি বিপ্লবের সঙ্গে তুলনা করা যায়।
তিনি
কিন্তু এখনো পর্যন্ত আমাদের বুদ্ধিজীবী, আমাদের এই রাষ্ট্র পরিচালনায় যারা সেনাবাহিনী আছেন, পুলিশ বাহিনী আছেন, সাংবাদিক আছেন, সবাই মিলে এত তাড়াহুড়া করছেন এবং এত বিশৃঙ্খলভাবে সমস্ত কিছু চলছে। আমার খুব আশঙ্কা হচ্ছে যে বিপ্লব আসলে শেষ পর্যন্ত প্রতি বিপ্লবের রূপ নেয় কিনা এবং পরাজিত শক্তি আবার ফিরে আসে কিনা, ভারত এখানে ইন্টারভেন করে কিনা, এই জিনিসগুলো নিয়ে আসলে খোলামেলা আলোচনা সবারই করা উচিত। এবং আমি এই আজকে একেবারে ডাইরেক্ট বলা শুরু করলাম। একটা বিশাল শ্রেণী রয়েছেন, বিশেষ করে জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের অনেক বিএনপির কর্মী, তাদের মধ্যে একটা আত্মতৃপ্তি চলে এসেছে এবং তাদের একটা ধারণা যে তারা ক্ষমতায় চলে এসেছে এবং আগামী 3 মাসের মধ্যে নির্বাচন হবে এবং কারা মন্ত্রী হবেন, কারা এমপি হবেন।
কিন্তু রাজনৈতিক বিশ্লেষণ, দেশ নিয়ে অনেক চিন্তা ভাবনা তার, বা দেশের ভালো চান তিনি, দেশটা সামনের দিকে এগিয়ে যাক। 10 জন সাধারণ নাগরিকের মতো তিনি চিন্তা করেন বা তিনি ভাবেন যে দেশটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, আমি দেশ থেকে কিছু পাই আর না পাই, আমি দেশকে কিছু দেওয়ার চেষ্টা করব, সেই মন মানসিকতা তার ভিতর আমি লক্ষ্য করি। এখানে একটা পয়েন্ট আমি তুলে দিতে চাই যে বাংলাদেশ পরিচালনা করতেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যেমন 21 সদস্যের বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ পরিচালনা করছে। কিন্তু এখানে বিএনপি এবং জামাতের কিছু লোকজন, তারা বাংলাদেশ ব্যাপী যেভাবে লুটপাট শুরু করেছে, যেভাবে তারা দখলদারিত্ব চালিয়ে যাচ্ছে, যেভাবে তারা হত্যা, গুম, খুন চালিয়ে যাচ্ছে, তা দেখে মনে হচ্ছে কি যে তারাই এখন ক্ষমতায়। কিন্তু একটা কথা যদি এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করে তাদের হাতে ক্ষমতা তুলে দিয়ে বা বাংলাদেশ সেনাবাহিনীর হাতে ক্ষমতা তুলে দিয়ে তারা বিদায় নিয়ে চলে যায়, তাহলে এই বিএনপি বা জামাত যে ধ্বংসযুদ্ধ চালিয়েছে বা চালিয়ে যাচ্ছে তাদের কি হবে একটু ভেবে দেখেছেন?